প্রচণ্ড মারের কারণে রক্তাক্ত হয়ে পড়েছে শরীর। এ অবস্থায় হাত জোড় করে তিনি মিনতি করে যাচ্ছেন। দেশের বিদ্রোহীদের কাছে নিজের প্রাণ ভিক্ষার আবেদন জানালেন এভাবে। এক সময়ের ক্ষমতাধর নেতা লিবিয়ার রাষ্ট্রনায়ক মুয়াম্মর আল Gaddafi তখন নিজের প্রাণ বাঁচাতেই ব্যস্ত। সম্প্রতি পাওয়া গেল এমনই একটি ভিডিও ফুটেজ। বিদ্রোহীদের ভয়ে একটি নালার মধ্যে লুকিয়ে ছিল Gaddafi. সেখান থেকে তাকে টেনে হিঁচড়ে বের করেন এক বিদ্রোহী। তারপরে শুরু হয় বন্দুকের বাট দিয়ে বেধড়ক মার। মাটিতে লুটিয়ে পড়ে রক্তাক্ত Gaddafi হাত জোড় করে মিনতি করে জানাতে থাকেন তাকে প্রাণে না মারার জন্য। কিন্তু সেই প্রাণ ভিক্ষার দিকে মন না দেওয়ার ইচ্ছে নেই কার। Gaddafi র মাথায় ঠেকানো তখন বন্দুক। অবশেষে ট্রিগার চাপা হলো আর চিরজীবনের জন্য বিদায় নিলেন এককালের লিবিয়ার সেই ক্ষমতাধর নেতা। যে বিদ্রোহী নালা থেকে টেনে বার করেছিলেন Gaddafi কে, ফুটেজটি তিনিই তুলেছেন। তার নাম আয়মান আলমানি। এর আগে Gaddafi র মৃত্যু অনেক ভিডিও সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়লেও অত্যাচারী রাষ্ট্রনায়কের জীবনের শেষ মুহূর্তের এটিই প্রথম ভিডিও।